পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরল, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি, আন্দামান নিকোবর এই ১২ রাজ্যে ৫১ কোটি ভোটারের তালিকার SIR হবে। জ্ঞানেশ জানিয়েছেন, ১৯৫১ সাল থেকে ২০০৪ সাল পর্যন্ত দেশে SIR হয়েছে ৮ বার। ২১ বছর আগে শেষবার SIR হয়েছে ২০০২ থেকে ২০০৪ সাল পর্যন্ত। কমিশন জানিয়েছে, মঙ্গলবার থেকে শুরু হচ্ছে এনুমারেশন ফর্ম ছাপা এবং বিএলওদের প্রশিক্ষণের কাজ চলবে ৩রা নভেম্বর পর্যন্ত। বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়া হবে ৪ঠা নভেম্বর থেকে ৪ঠা ডিসেম্বর পর্যন্ত। খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে ৯ ডিসেম্বর। এই তালিকা নিয়ে অভিযোগ থাকলে তা ৯ ডিসেম্বর থেকে ৮ই জানুয়ারির মধ্যে জানাতে হবে। অভিযোগ শোনা এবং খতিয়ে দেখার কাজ চলবে ৯ ডিসেম্বর থেকে ৩১শে জানুয়ারি পর্যন্ত। চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে ৭ই ফেব্রুয়ারি। পাশাপাশি শুধু অফলাইন নয়, অনলাইনেও থাকছে সুবিধা। কেউ রাজ্যের বাইরে গেলে অনলাইনেই করতে পারবে কাজ। মুখ্য নির্বাচন কমিশনার বলেন, যে সমস্ত রাজ্যে SIR করা হবে সেই সমস্ত রাজ্যের ভোটার তালিকা আজ রাত ১২টায় ফ্রিজ করে দেওয়া হবে। সেই তালিকার সমস্ত ভোটারকে বিএলওরা ইউনিক ইনুমারেশন ফর্ম দেবেন। এই ইউনিক এনুমারেশন ফর্মে বর্তমান ভোটার তালিকা থেকে সমস্ত প্রয়োজনীয় তথ্য থাকবে। বিএলওরা বিদ্যমান ভোটারদের কাছে ফর্ম বিতরণ শুরু করার পর যাদের নাম গণনা ফর্মে রয়েছে তারা সকলেই ২০০৩ সালের ভোটার তালিকায় তাদের নাম ছিল কিনা তা মেলানোর চেষ্টা করবেন। যদি হ্যাঁ হয় তাহলে তাদের কোনো অতিরিক্ত নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। যদি তাদের নাম না থাকে কিন্তু তাদের বাবা মায়ের নাম তালিকায় থাকে তাহলে তাদেরও কোনো অতিরিক্ত নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। ২০০২ থেকে ২০০৪ সাল পর্যন্ত SIR voter তালিকা http voterseci.government.in যে কেউ দেখতে পাবেন এবং তারা নিজেরাই এটি মেলাতে পারবেন।